আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে রাত্রে থেকে ভিডিওগুলো শুরু করছি। ভিডিও শুরু করছি কি মানে কিছুক্ষণ আগে আসছি জ্যাঠার বাসা থেকে। তো সেখান থেকে আসার পরে একটু দুর্বল লাগছে, একটু শরীর খারাপ লাগছে, কিন্তু রান্না করতে হবে। আর এটা যেহেতু আমি কোনো কিছু রান্নাই করিনি, মানে আমি কিছুই করিনি, সবই আম্মু করেছে। সেমাই রান্না হোক, মিষ্টি রান্না করা হোক, কিংবা পোলাও মাংস রান্না করা হোক, সবই আম্মু করেছে, একাই করেছে, কিছুই করিনি আমি। তো ভাবছি যে এখন আমি একটু রান্না করি, আর যেহেতু রান্না করতেই হবে, তাই না, দুপুরে রাতে খাবার খেতে হবে, তো এই জন্য রান্নাটা বসিয়ে দিই আগে। তো যতই ক্লান্ত লাগুক, বাচ্চাদের মুখের দিকে তাকালে আসলে ক্লান্ত চলে যায়, কারণ মনে হয় যে আমি যদি ক্লান্ত হয়ে যাই তাহলে ওরা কি করবে বা ওদের দেখাশোনা কে করবে। তো এগুলো চিন্তা করলে ঘরের মায়েরা কখনোই ক্লান্ত হতে পারে না। সন্তানদের জন্য সবসময় তাদেরকে শক্তিশালী হয়ে থাকতে হয়। আর আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আবু এমন করে না, আবু এমন করে না। তো চলো রান্নাটা বসিয়ে দিই, আর কি কি রান্না করবো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। আর ভিডিওটা শুরু করছি এখন বাজে হচ্ছে গিয়ে নয়টা চল্লিশ। চলো, তাদেরকে তারা খুব জোরাজুরি করছিল খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, কিন্তু আমরা আসলে খাওয়া দাওয়া করে আসিনি। আর বিকেলে যা খাওয়া দাওয়া করছিলাম তারপরে মনে করো আর ক্ষুধা ছিল না পেটে, তো ভাবলাম যে দ্রুত চলে যাই, সন্ধ্যা হওয়ার আগে আগেই বের হয়েছিলাম, কিন্তু রাস্তাঘাটে এত ভিড় ছিল যে আস্তে আস্তে সময় লেগে গেছে। তো চলো কি কি রান্না করবো দেখিয়ে দিই। তো রান্না করবো হচ্ছে গিয়ে খিচুড়ি। এখানে খিচুড়ি আছে। খিচুড়ি রান্না করার জন্য পোলার চাল আর মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর মুগ ডাল ছিল না ঘরে, তো মুগ ডাল আর নিলাম না। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, এখানে গরম মশলা আছে, এখানে একটু আলু নিয়েছি, আর এগুলো হচ্ছে গিয়ে মশলা, হলুদ মরিচ লবণ আদা রসুন বাটা। যেহেতু মশলার বাটিটা নোংরা হয়ে গেছে, অনেক নোংরা হয়ে গেছে, তো এটাকে ধুইতে হবে। আর এই হচ্ছে গিয়ে চিকেন ভিজিয়ে রাখছি, শুকলে তারপর রান্না করবো। আর এখানে পানি বসাইছি, গরম পানি। তো চলো রান্নাটা বসিয়ে দিই আগে।
যেহেতু সবেমাত্র এক জায়গা থেকে এসেছি, এখন আর রান্না করতে মন চাচ্ছিল না, কিন্তু কি করার, ওই যে বললাম বাচ্চাদের জন্য রান্না করতে হবে। নিজের পেট একা পেট হলে হয়তো বা এক গ্লাস দুধ খেয়ে কিংবা দুটো বিস্কিট খেয়ে শুয়ে পড়তাম। যাই হোক, তো বাচ্চারা চাচ্ছিল, মানে বড় ছেলে বলছিল যে সে মাংস দিয়ে খিচুড়ি খাবে, তো এই জন্য মাংস ভাজা, মুরগির মাংসই বের করেছি। তো মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব।
আর মুরগির মাংসটাকে একদম ভেজে নেব, তো এর জন্য মশলা টশলা মেখে সুন্দর করে ভেজে নিয়েছি কড়া করে। অত বেশি কড়াও না, আবার অত বেশি নরমও না, হালকা পাতলাভাবে ভাজা দিয়ে নিয়েছি। আর ওই ভাজা তেলের যেই তেলটুক বাকি ছিল সেটুকু দিয়ে আরেকটু তেল দিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এটার জন্য যে মশলাটা দরকার সেই মশলাটা আমি তৈরি করে নেব। আর সেই মশলাটা এইভাবে যদি মশলা তৈরি করে নাও তাহলে তোমাদের রান্নার থেকে যেমন মনে হবে তোমরা বাটা মশলা দিয়েছো এরকম একটা ঘ্রাণ আসবে। তো এই জন্য আমি মশলাটা আগে তৈরি করে রাখি, যেহেতু এখনকার দিনের মশলাগুলো আমরা দোকান থেকে কিনে খাই, প্রায় মানুষই আমরা অর্ধেকের বেশি মানুষ আমরা দোকান থেকেই কিনে খাই। বাটাবাটির ঝামেলা এখন কে করে, তাই না? সবাই তো আর বাটতে চায় না বা বাটতে ভালো লাগে না, কিংবা সবার কাছে আবার অত ভালো মিক্সিও থাকে না, বা যে মিক্সিতে ভেঙে দিয়ে দিলাম এরকমটাও না। তো এত ঝামেলা না করে একটু রান্না করার কিছুক্ষণ আগে যদি মশলাটা সুন্দর করে ব্লেন্ড করে মানে পানির সাথে একটু ভালো করে বিট করে রাখা হয় তাহলেই ভালো হয়। তাহলে সুন্দর মশলাটার ভালো একটা ঘ্রাণ ছাড়ে বা মশলাটার থেকে অনেক সুন্দর একটা বাটা মশলার ইয়ে আসে তরকারির থেকে। তো যাই হোক, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এখানে কয়েকটা আলু দিয়ে দিয়েছি, কারণ বড় ছেলেটা আলু পছন্দ করে। এমনিতে সবাই একটু একটু আলু পছন্দ করে। তরকারিটা এমন করবো ভুনাও না, আবার হচ্ছে গিয়ে ঝোল ঝোলও না, মাখা মাখা রাখবো। সাথে দু একটা আলু দিলে একটু খেতে বেশি ভালো লাগবে, তো আলুও দিলাম যাতে ওরা খেতে পারে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলটাকে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থেকো। আশা করছি তোমরা থাকবে পাশে। তো চেষ্টা করছি ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দেওয়ার, তবে কতটুকু পারছি বা কতটুকু করতে পেরেছি সেটা আমি আসলে জানি না। তবে আমি যথেষ্ট চেষ্টা করছি যাতে ভালো ভিডিও দেওয়ার, ভালোভাবে তোমাদের সাথে নিজের সম্পর্কটাকে শক্ত করে গড়ে তোলার। তো যাই হোক, আমার রান্নাটা কিন্তু অর্ধেকটাই হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন সামান্য একটু পরিমাণ ঝোল দিয়েছি, এখন এই ঝোলটাকে একটু টানাবো, তারপর ঝোলটাকে টানিয়ে তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। তো যাই হোক, আমার রান্না কিন্তু শেষ, চিকেন রান্না করা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা বসাবো। তো খিচুড়ির জন্য সে একইভাবে আমি মশলা তৈরি করে রেখেছি, তবে দেরি হয়ে গেছে যেহেতু তাড়াহুড়া হয়ে গে তাড়াহুড়া লেগে গেছে, এর জন্য আর কি তেমন একটা বেশি সময় লাগালাম না। আর পোলার চালটা আমি সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, এখন চালটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে। আর খিচুড়ি হতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, শুধু বলক আসলেই হয়ে যাবে। আর যেহেতু এটা পোলার চাল, পোলার চালের খিচুড়ি হতে আরও বেশি কম সময় লাগে, তো এর জন্য দ্রুত রান্না করার চেষ্টা করছি, কারণ বাচ্চারা ক্ষুধার ক্ষুধা লাগছে, বারবার বলতেছে ক্ষুধা লাগছে। আর যদি বারবার হাবিজাবি খায়, চিপস চানাচুর এগুলো যদি খায় তাহলে ওদের পেট ভরে যাবে আর ওরা ভাত খেতে চাবে না। এই জন্য আমি আরও দ্রুত করছি। জানি না কতটুকু কি শেয়ার করতে পারছি। তো এখানে আমি লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে তরকারি রান্না করা হয়ে গেছে। আলিফ বলছিল ওকে আমি গোল করে যাতে ভাতটা দিই। তো চলো ওদেরকে খাবার দিয়ে দিলাম। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।